আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে প্রত্যেককে বলছি, এই যে আপনারা অনেকেই কমেন্টস করেছিলেন আমাকে যে কীভাবে আমি নোটিফিকেশন অফ করব, সেই বিরক্তিকর নোটিফিকেশন অফ বা অ্যাডগুলো অফ করার জন্য যে অপশনগুলো সেটা আমি দেখাচ্ছি। এটা দুইটিভাবে করা যাবে এবং দুইটি আপনি যদি অফ করে রাখেন, হ্যাঁ, প্রথমত হয় কি, একটা হলো আপনি আপনার ফোনে র্যাম যদি অনেক কম হয় সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে, অনেক সময় র্যাম ফুল হয়ে গেছে সেক্ষেত্রে এরকম এরকম নোটিফিকেশন আসতে পারে। অথবা দেখা যাচ্ছে আপনি এক একটাই অ্যাপস ওপেন করে আরেক আরেকটা আরও একাধিক অ্যাপস আপনি যখন রান করে রান করেছেন তখন এই সমস্যাগুলো হতে পারে। তবে এই কাজটা করার জন্য সর্বপ্রথম যে কাজটা করবো, সেটিংসে চলে যাবো। সেটিংসে যাওয়ার পরে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপস নামে থাকতে পারে আপনাদের ফোনে, যার ফোনে যেটা যে নামে থাকবে সেখানে ক্লিক করবেন। আমি এতে গেলাম অ্যাপসে এবং অ্যাপস ম্যানেজমেন্ট আমি দেখাচ্ছি, এই মার্ক অনুযায়ী আপনারা দেখেন, এখান থেকে খুঁজে বের করবো অ্যাপ লিস্ট। আমি প্রথমে যাচ্ছি, প্রথমেই দেখেন অ্যাপ লিস্ট, অ্যাপ লিস্টে ক্লিক করবো। অ্যাপ লিস্টে যাওয়ার পরে থ্রি ডট এবং থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে শো সিস্টেম, এই শো সিস্টেমে ক্লিক করবো। হ্যাঁ, থ্রি ডটে ক্লিক করলাম, শো সিস্টেমে ক্লিক করলাম। শো সিস্টেমে ক্লিক করার পরে এখানে এমন একটা ইন্টারফেস আসছে। এখান থেকে যে কাজটা আমি করব, সিস্টেম অ্যাপগুলো, যেগুলো সিস্টেম অ্যাপ, এই প্রত্যেকটাই আমি কাজ করবো। তবে আমি একটা দেখাই দিচ্ছি, আপনারা এভাবে প্রত্যেকটাই ক্লাস দিয়ে দিবেন। আমি এখন এই সিস্টেম অ্যাপসের একটা ওপেন করলাম, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড সুইচ এটা ওপেন করলাম। এটা ওপেন করে এই যে দেখেন এখানে পারমিশন, স্টোরেজ, ক্যাশ সব কিছু শো করতেছে। এখানে ওই নিচের দিকে এসে দেখেন এই যে স্টোরেজ অ্যান্ড ফুল, ওখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার কেস, এই এই ক্লিয়ার কেসটা ওপেন ওপেন করবেন। ক্লিয়ার কেসটা ওপেন করার পরে এটা এটা অফ করে দিলে, ডিলিট করে দিলে পুরো নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যাবে। এভাবে প্রত্যেকটাই আপনি করে নেবেন। আপনি করে নিলে নোটিফিকেশন আসা টোটালি বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়টা আমি দেখাচ্ছি, তবে তার আগে বলে নিই, আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর আমার চ্যানেল চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। যদি পেজ থেকে থাকেন পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এরপর যে কাজটা কাজটা করব, আমি সার্চ বারে গেলাম। সার্চ বারে যে এই ডেভেলপার লিখে সার্চ দিলাম, ডেভেলপার ডেভেলপার অপশন লিখে সার্চ দিলে হবে বা শুধু ডেভেলপার লিখে সার্চ দিলে হবে। আমি ডেভেলপার লিখে সার্চ দেওয়ার পরে ডেভেলপার অপশন চলে আসছে। আমি এটার এই ইন্টারফেস থেকে ডেভেলপার অপশনটা আমি সিলেক্ট করব। এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে এমন একটা ইন্টারফেস আসছে। এখন আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। একবার স্ক্রল করতে করতে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আমরা ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামে একটা অপশন পেয়ে যাব, ওইটার উপর আমরা প্রেস করব। এই যে পেয়ে গেছি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আমি মার্ক করে দেখাচ্ছি, আপনি ঠিক এটার উপর মার্ক করবেন। এবার দেখেন স্ট্যান্ডার্ড লিমিট নামে এখানে টিক দেওয়া আছে, এটাকে আমরা নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করব। নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করলে কোনো অযথা অ্যাড আসবে না। প্রথমটার প্রথমটার বেশি অ্যাপস কাজ করবে না, মানে একটা অ্যাপসেই কাজ করবে, একাধিক অ্যাপস কাজ করবে না, আর নোটিফিকেশন আসাও বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন। একটু যদি উপকার হয়ে থাকে আপনাদের এই ভিডিও থেকে, তাহলে আপনারা ভিডিও লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।